महानगर जलाशा आयोजितालंचलिक स्थान नेतिंद আমার প্রিয় সহকর্মীবৃন্দ সাংবাদিক বন্ধুগণ আল্লাহ তোমারক আল্লাহ শুক্রিয়া দায়িত করছি আল্লাহ আপনাদের সামনে আমাকে হাজির হওয়ার তরফিদান করেছেন আজ বাংলাদেশের মানুষ একেবারেই বৈষম্য চায় না আপনারা বৈষম্য চান এই জন্যে পিছনে বসা ভাইদের সামনে কিছু সাংবাদিক দাঁড়িয়ে আছেন আসাংবাদিক বন্ধুদেরকে আপনারা ফিশন থেকে बोलतेছেন আপনারা বসেন বসেন এই মানে আপনারা বইছেন না চাই না আপনারা বসা না আপনাদের এই কথা দুনিয়ার মানুষ জাননে কিভাবে এতটুকু ফিশন না আপনাদেরকে মানতে হবে এই সহ্য আপনাদের করতে হবে পেশাগত দায়িত্ব পালন করতে দিতে হবে আপনারা রাজি আছেন তো ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমি টুকরা টুকরা বক্তব্য রাখবো আজকে এখানে বরিশাল শহরের নেতা মহানগরী আমির তিনি অনেকগুলা সংগত দাবি উৎপাদন করেছেন যোগাযোগ বিষয়ে গ্যাস সরবরাহ বিষয়ে এবং আরও অনেকগুলা অনুযায়ী বিষয়ে দৃষ্টি আকর্ষণ করেছেন সবগুলোই সংগত আমাকে লোকজন জিজ্ঞেস করে আপনার ঠিকানা কি আমি বলি আমার ঠিকানা হলো সাধারণ পরিবহন সমগ্র বাংলাদেশ ওইটা তো ট্রাকের পিছনে লেখা থাকে তাহলে আমারটাও তাই ওই ট্রাক যেমন সারা বাংলাদেশে ঘুরে নির্দিষ্ট কোনো জায়গায় থাকে না আমারও ঠিকানা হচ্ছে সারা বাংলাদেশ আমি চাই গুলা থেকে গ্যাস সারা বাংলাদেশে যাক তবে প্রথমে বরিশালে আসুক কিন্তু আমি এটাও চাই যে বরিশাল থেকে একটা সেতু বুলাতে যাক গুলাবাসী কেন বিচ্ছিন্ন হয়ে থাকবে এটা একটা জেলা না আল্লাহ সেখানে প্রাকৃতিক সম্পদ দেন নাই গোলাবাসের কোনো অবদান নাই এই বাংলাদেশের উন্নয়নে আছে তাহলে বরিশালের মানুষরা একটু কষ্ট পাবেন যদি এখান থেকে একটা ব্রিজ ভুলা যায় কারণ সেখানে আপনাদের আপনজন আত্মীয় স্বজন ভাই বোন সবাই আছে আছে না যদি নাও থাকে তবুও তারা তো বাংলাদেশের নাগরিক অতএব সকল দাবির সাথে আমি আরেকটা দাবি যুক্ত করলাম যে বুলাকে মূল ভূখণ্ডের সাথে ব্রিজ দিয়ে সংযুক্ত করতে হবে ইনশাল্লাহ এখন এই দাবি বাস্তবায়ন করবে কে বাস্তবায়নের সব দাবি দায়িত্ব আমাকে দিয়ে গেছেন বাবার সাহেব এতদিন আপনারা বসে থাকবেন না আমি বর্তমান সরকারের কাছে দাবি করব যে এই বরিশালের অনেক সমস্যার সমাধান হয়েছে এটা আমরা স্বীকার করি কিন্তু যে বিষয়গুলোর সমাধান হয় নাই সেইগুলা অগ্রাধিকারের ভিত্তিতে উদ্যোগ নিতে হবে তারা উদ্যোগ নিয়ে শেষ না করতে পারলে পরবর্তী সরকার এসে শেষ করবে কিন্তু আমরা চাই যে উদ্যোগটা তাদের হাতে হোক ভুলার জন্য আমি যে দাবিটা করলাম হয়তো জনগণের আরো অনেক দাবি আছে কিন্তু আমার কাছে মনে হয়েছে এটি একটি মৌলিক দাবি যেই জায়গার যোগাযোগ যত উন্নত সেই সমাজ তত উন্নত হয় আমরা ভোলাকে উন্নত একটা জেলা হিসেবে দেখতে চাই পুরা বরিশাল বিভাগকে আমরা উন্নত বিভাগ হিসেবে দেখতে চাই আমরা চাই একসময় বলা হতো ধান নদী খাল এই কিনে বরিশাল আমরা এখন চাই যে ধান নদী খালের সাথে আরেকটা থালাই মনে যেটা সোনার থালাশাল উন্নয়নের জন্য যেখানে পানি সম্পদের উন্নয়ন দরকার সেটা হোক যেখানে ভূমির উন্নয়ন দরকার ওটা হোক যেখানে যোগাযোগের উন্নয়ন দরকার সেটা হোক এবং উন্নয়নটা বৈষম্যহীনভাবে সমান্তরালভাবে এগিয়ে যান দাবি দেওয়ার ব্যাপারে এই কথা বলে এখন জানতে ইচ্ছা করে আপনারা কেমন আছেন বলবেন যে যেভাবে খুশি করেছেন এখন আর আলহামদুলিল্লাহ না বলে উপায় আছে কারণ আমাদের দাবিগুলো আপনি একমত হয়েছেন হ্যাঁ আমি আপনাদেরকে এই কথা দিতে পারি আল্লাহ রবুল্লা আলমিন যদি এই জমিনের মানুষের খেদমত করার সুযোগ আমাদেরকে দেয় তাহলে আজকে যে দাবিগুলো আপনারা করলেন আমরা ইনসাফ এবং অগ্রাধিকারের ভিত্তিতে ইনশাল্লাহ আমাদের সামর্থ্য অনুযায়ী সর্বোচ্চ সামর্থ্য অনুযায়ী বিরুদ্ধ দিয়ে তা করব এখন আমরা গেলাম না কোন তাই আল্লাহর ইচ্ছা হলো না জনগণের ভালোবাসা একটু কম পেয়ে আমরা হয়তো বা অপোজিশন গ্যালারিতে বসলাম তখন কি হবে ইয়েস তখন এই দাবিগুলো আদায়ের জন্য আপনাদের যে আওয়াজ উঠবে আপনাদের আওয়াজের সাথে আমাদের গোলা মিলে যাবে ইনশাল এই দাবি একাই আপনাদের হাত যখন উঠবে তখন তার সাথে ইনশাল্লাহ আমাদের হাত উঠবে দাবিগুলা পরিপূর্ণভাবে আদায় না হওয়া পর্যন্ত আপনাদের সাথে আমরা থাকব প্রিয় বরিশালবাসী বাংলাদেশ আমাদের সকলের জন্য মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান এই চার জন্মের লোকেরা মিলেমিশে যুগ যুগ ধরে এখানে আমরা বসবাস করি আমাদের মধ্যে ধর্মীয় সম্প্রীতি আছে সামাজিক সম্প্রীতি আছে কিন্তু একটা গোষ্ঠী বাংলাদেশকে সাড়ে তেইশ বছর শাসন করে বিভিন্ন বর্গ তারাই বাংলাদেশকে এক থাকতে দেয়নি জনগণকে ভাগ ভাগ টুকরা টুকরা বিভক্ত করেছে মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষ মেজরিটি মাইনরিটি বিভিন্ন ধরনের ভাগে বিভক্ত তারপরে নিজেদের দল এটা এক জাতি এটা এক এই জাতের বাইরে যারা আছে তাদের দৃষ্টিতে তারা কেউই আর জাতি না তারা অন্য কিছু আমরা আমাদের সন্তানদের সাথে কণ্ঠ মিলিয়ে রাস্তায় নেমেছিলাম পেসিজমকে বিদায় করার জন্য সাড়ে পনেরো বছর আমরা দফায় দোফায় আন্দোলন করেছি সংগ্রাম করেছি পেসিজম বিদায়ের বা আমরা ভিত রচনা করেছি কিন্তু রাজনৈতিক আন্দোলনের মাধ্যমে আমরা বিদায় করতে পারি নাই ঠিক বললেন বড় আসতে করে কারণ আপনারা একটা দলের কর্মীটাই সেই ছিল সেই আন্দোলনটা রাজনৈতিক ছিল না ছাত্র যুব সমাজের একটা অধিকারের আন্দোলন ছিল তারা অযুক্তি কৌটার সংস্কার দাবি করেছিল প্রশাসন তাদেরকে দমন করার জন্য হাতুলি বাহিনী পাঠিয়েছিল ওরা আমাদের ছেলেদের পিটিয়েছে আমাদের কলিজাকে গ্রাম মেয়েদের কেটে দিয়েছিল এই অবস্থা থেকে একটা ছেলে বিদ্রোহী হয়ে উঠেছিল এর তুই আমার বোনের গায়ে হাত দিলে তার অন্তরের ঝড় নিয়ে দানা মেলে বলেছিল বুকের ভিতরে তুমুল ঝড় বুক পেতেছি গুলি ছিল বিশ্বাস ছিল প্রিয় দেশে কেউ তাকে এতটুকু কথা বলার জন্য গুলি করবে না কিন্তু আমরা দেখেছি সে একটা গুলি যখন তাকে করা হয়েছে পাঁচ কেটে সরে গেছে আরেকটা গুলি গিয়ে বুকে পড়েছে চেপে ধরেছে আরেকটা গুলি এসে তাকে শেষ করে মাটিতে দিয়েছে দুনিয়ায় মানুষের অধিকার আদায়ের জন্য অনেকেই মারা যায় কিন্তু এরকম ডানা মেলে বুকে গুলিকে আলিঙ্গন করে আহ্বান জানিয়ে দুনিয়ার বিশ্ব বুকে একমাত্র ব্যক্তি হচ্ছে আবু সাইদ এই জন্য শুধু বাংলাদেশ নয় সারা বিশ্ব তাকে মুক্তির মহানায়ক হিসেবে কবুল করেছে আমরা এই সন্তানের জন্য গর্বিত এই জন্য সর্বপ্রথম শহীদদের খুশখবর নিতে গিয়ে আমরা চেষ্টা করেছি শহীদ আবু সাইদের মা বাপের কাছে যেতে আমরা তাদেরকে ধন্য করতে যাইনি আমরা নিজেরা ধন্য হতে গিয়েছিলাম কারণ এই মা বাবা বড়ই যে তারা আবু মতো সন্তানের জন্ম দিয়েছে আমরা গিয়েছিলাম সম্মানিত হতে আমরা গিয়েছিলাম তাদের কাছ থেকে গুয়াচে যে আবু সাহেব যে জন্য লড়াই করে জীবন দিয়ে গেছে এই লড়াইয়ের চূড়ান্ত বিজয় পর্যন্ত আমরাও যেন লড়াই চালিয়ে যেতে পারি আমাদেরকে দোয়া করে দেয় আলহামদুলিল্লাহ তারা দোয়া করে দিয়েছেন আমাদের অনেক এই আন্দোলনে মুগ্ধ নামের একটা ছেলে রাস্তায় নেমেছিল যোদ্ধাদেরকে লড়াইয়ের ময়দানে পানি পান করা পানি পান শেষ হওয়ার পরে সেও সামিল হয়ে গিয়েছিল সে চিৎকার দিয়ে দিতে বলতো ভাই পানি লাগবে ভাই পানি সেই ছেলেটাকে নারায়ণগঞ্জের সাইনবোর্ডে দাঁড়িয়ে নিজের বারান্দায় দাঁড়িয়ে বাইরের দৃশ্য দেখছিল কি চলছে সেখানে আকাশ থেকে হেলিকপ্টার থেকে ছোলা পুলি এসে তার বুক এপুর অপুর করে চলে গেল দুই আড়াই মাসের একটা বাচ্চা ছিল তাকে মেলার হাতে রেখে সে দুনিয়া থেকে চলে গেছে আমরা তার বাসায় গিয়েছিলাম বাচ্চাটাকে খুলে নিয়ে বাপ তখন বলেছিল ওই বাচ্চা আমি ইওর গার্মেন্টস গরিব মানুষ

আল্লাহ তালার উপর ভরসা করে আমরা বলেছিলাম এক মা বিদায় নিয়েছে সে কোটি মা পাব আমরা বলেছিলাম ষাট লক্ষ মানুষের সংগঠন বাংলাদেশ জামাত ইসলাম আমরা এই বাচ্চার দায়িত্ব মহান আল্লাহর ভরসা করে কবুল করলাম এখন আমাদের ঘরে যে কয়টি মেয়ের কাছে সবগুলো অল্প আলহামদুলিল্লাহ সেই দিন থেকে এই এই পরিবারের পাশে আমরা আছি রাজশাহীতে গিয়েছিলাম এক গরিব পরিবারের শহীদ বন্ধুটির খবর নিতে নামটা যে নারায়ণগঞ্জে গার্মেন্টস শুনছিল বাড়িটার রাজশাহী ওই সময়টা সে গিয়েছিল বাড়িতে আন্দোলনের তোমল উত্থাল সময়ের তিন তারিখ আগস্টের সে রাস্তায় নেমে যায় তিন তারিখ লড়াই করে কিছু আহত হয়ে করে ফিরে আবার চার তারিখ সকালে চলে যায় এবং শেষ পর্যন্ত লড়াই করতে করতে আল্লাহর এসে চলে গেল আমরা তার পরিবারকে দেখতে গিয়েছিলাম পরিবারের সদস্য সদস্যরা এসেছিলেন সবাইকে জিজ্ঞেস করার এক পর্যায়ে স্ত্রী স্ত্রীকে জিজ্ঞেস করলাম মা তুমি কেমন আছো বললো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি বলেই কে দেখি এখন আর কিছু বলতে পারে না অনেকক্ষণ পরে নিজেকে সামলিয়ে বলল গরিবের সংসারে ভালোই ছিল আল্লাহ তো আমার স্বামীকে নিয়ে গেলেন আমি নিজে ছয় মাসের অন্তঃসত্ত্বা আমার গর্বের এই বাচ্চাটা কি হবে এই মেয়েটাকে বলেছিলাম তোমাকে যেহেতু মা ডেকে কাজেই এই বাচ্চাটা হবে আমাদের ইজ্জতের সম্পদ দিন থেকে ওই পরিবারের আমরা আল্লাহর করে গত তিন দিন আগে রাশায় গিয়েছিলাম মেয়েটা গ্রামে থাকে এবং তার মায়ের বাড়ি ইতিমধ্যে তালা চার মাস আগে একটা পুত্র সন্তান থাকে মনের টানে তাকে দেখতে গিয়েছিল গরিবের সংসারে তারা কোনো সুরত গাদাগাদি করে বসবাস করে আমরা তাকে আশ্বস্ত করেছি আমাদের সন্তানের আমাদের নাতি নাতনিরা যেভাবে খাবে তারা সেভাবে ইনশাল্লাহ পাবে এরা যা পরে তারা তাই এই সন্তান এদের মতোই শিক্ষা পাবে আগামী দিন সব আল্লাহ তাকে তাই ভায়ার দান এবং বাপের মতো সেও জন্য হয়ে ডাক্তারের জন্য আমরা দোয়া করে এসেছি এই গ্রামের মানুষ চোখের পানি দিয়ে আমাদেরকে বরণ করেছে বিদায় দিয়েছে আমরা তাদের কাছে আবার শহীদ পরিবারের মাকে ভাইকে নিয়ে বসেছিলাম তাদেরকে কাছ থেকেও দোয়া নিয়েছি একই সান্ত্বনা দিয়েছি এবং আমরা তাদের সাথে আছি আলহামদুলিল্লাহ নিয়মিত আছি প্রতি মাসে আছি প্রতিদিন আছি প্রতি ঘন্টা আছি হাজার হাজার পরিবার শহীদ হয়েছে পরিবারের সন্তানরা শহীদ হয়েছে আমরা যাদেরই খবর পেয়েছি তাদের কাছে আমরা দেখি নাই কে কোন দলের এবং কে কোন ধর্মের আমরা দেখেছি এরা আমাদের বিয়ের যুদ্ধা আমরা এদেরকে কলিজার ভিতর থেকে স্মরণ করি সম্মান করি ভালোবাসি মর্যাদা দেই এবং সরকারের কাছে আমরা দাবি জানাবো জাতীয় বীর হিসাবে এদেরকে যথাযথ মর্যাদা দেওয়া হোক আহত এবং পঙ্গু যারা হয়েছে এই সংখ্যাটা চৌত্রিশ হাজারের দুই চোখ হারিয়ে একেবারেই দুনিয়ার আলো দেখা আলো নিবে গেছে এ সংখ্যাটা পাঁচশো রূপ এর বাইরে এক চোখ হারা সাতশো রূপ মেরুদণ্ডে বুলেট বৃদ্ধ হয়ে অবচেতন হয়ে হাসপাতালের বেডে কিংবা নিজের বাড়িতে পড়ে আছেন এই সংখ্যাটা আড়াইশ এই যাদের কথা সবার শেষে বললাম তারা জীবনে এক মিনিটের জন্য উঠে বসতে পারবেন দাঁড়ানো তো অসম্ভব আটা একেবারেই করেন তারা এখন জিন্দাশলী সবাই দোয়া করবেন আল্লাহ তালা নিজেই যেন এদের অভিভাবকরা আল্লাহ যেন এদেরকে শান্তনার আর তাদের সিনার উপর সম্মানিত ভাইরা এত এত ঘটনা একটা দল এবং একজন ব্যক্তির রাক্ষসে মানসিকতার কারণে তারা ক্ষমতার রাক্ষস তারা অর্থের রাক্ষস তারা দাম্বিক ছিলেন বড় অহংকারী ছিলেন মানুষকে বিভিন্ন দলকে বড় তুচ্ছাচ্ছিল্য করতে তারা মানুষ বলে কাউকে সম্মান দিতেন কিছুটা পাওনা তারা পেয়েছে কিছুটা বাকি আছে যেহেতু তারা গণহত্যাকারী ব্যক্তি এবং দল সেই কারণে আমরা চাই দল এবং গণহত্যাকারী প্রত্যেকটি ব্যক্তির বিচার হোক ন্যায় বিচার হোক বিদ্যমান আইনে তাদের যথাযথ পাওনাটা সন্ধিয়ে দেওয়া হোক এই জন্য বিদেশে যারা আছেন তাদেরকে বলি সত্যি যদি দেশটাকে ভালোবাসে আসে আস। কি হয়েছে আপনাদের আমলে তো আমরা দফায় দফায় জেলে গিয়েছি তো জেলে থেকে আমাদেরকে কেমন রেখেছিলেন এখন আসলে আপনারা সেটা না হয় একটু দেখার সুযোগ পেলেন একটু দেখেন এসে আপনারা মিথ্যা মামলায় সাজানোর শক্তিতে কাটানো আদালত দিয়ে আমাদের নেতৃবৃন্দকে ফাঁসি দিয়েছেন খুন করেছেন কিন্তু আপনারা তো প্রকাশ্য দিবালেখর খুনি খুন করেছেন দেশবাসী সাক্ষী বিশ্ববাসী আপনারা তো খুন করতে করতে এমনও করেছেন লাশ ভুল করতে উড়া তাড়া করে ট্রাকের উপর একটার পর একটা লাশ ছোড়ে মেরেছেন শক্তি দল পর পেট্রোল চিঠি গণহত্যা সংগঠিত করলেন ইন্টারনেট বন্ধ করে দিয়ে যাদেরকে লাশ করেছিলেন তাদের লাশগুলো গুম করলেন আজও অনেক জায়গায় গেলে অনেক মানুষ এসে হাত ধরে কেটে ফেলে বলে কেউ কেউ তো তাদের বাবার লাশ পেয়েছে কোভর পেয়েছে আমি আমার বাবার ভাইয়ের সন্তানের স্বামী লাশটা কোথায় আছে বেঁচে আছে না মারা গেছে আজ পর্যন্ত জানতে পারলাম না এদেরকে আমরা কি শাসনা দেব তাই তো করেছি এখন কেউ কেউ আমাদের কাছে জানতে চান আগামীতে সুস্থ নির্বাচন হলে ওই গণহত্যাকারী দল বাংলাদেশের নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কি আমরা বলি আগে গণহত্যার বিচারটা হোক ক্ষতিগ্রস্ত লোকেরা আগে আগে তাদের ইনসাফটা পাক তারপরে তারাই রায় দিবে যে উনারা এই দেশে রাজনীতি করার অধিকার রাখেন কিনা রাজনীতির নাম যদি গণহত্যা হয় তাহলে এমন দল বাংলাদেশের জনগণ বরদাস্ত করবেন রাজনীতির নাম যদি জনকল্যাণ হয় তাহলে জনগণ যাকে পছন্দ করবে তাকে বরণ করবে আওয়ামী লীগ প্রমাণ করেছে তারা কোন রাজনৈতিক দল নয় বরঞ্চ কোন একটা সিন্ডিকেট আমরা যা বললাম আওয়ামী লীগ আদালতে গিয়ে তা প্রমাণ করুক যে আমাদের কথা সত্য না মিথ্যা আমরা লেখা আহ্বান জানাই প্রিয় ভাইরা সবচেয়ে বেশি কষ্ট দেওয়া হয়েছে জামা খ্রিস্টানকে একে একে নেতৃবৃন্দকে ফাঁসিয়ে দেওয়া হয়েছে কোরআনের ফাঁকি জলওয়ার হুসেন সাইদি রাহিমা উল্লাহ সহ লোকগুলাকে মৃত্যুর দিকে ফেলে দেওয়া হয়েছে অসংখ্য লোককে গুম করা হয়েছে পঙ্গ করা হয়েছে গরম বিধ্বস্ত করা হয়েছে আমাদের অফিস পুরা সময় অফিসে তালাবদ্ধ করে নিবন্ধন শেষ পর্যন্ত দিশাহারা হয়ে তাদের রাজনৈতিক আত্মহত্যা চার দিন আগে আমাদেরকে নিষিদ্ধ করেছে আল্লাহর দরবারে লাখো শক্তি যারা আমাদেরকে পয়লা আগস্ট নিষিদ্ধ করলেন আল্লাহ তাদেরকে মানুষের মনের ভিতরে নিষিদ্ধ করে দিলেন মাত্র চাই দিলেন এখানে আমাদের কোনো বাহাদুই নেই অনেকে এই আন্দোলনের কৃতিত্ব দাবি করেন আবার অনেকে এই আন্দোলনকে মানতেও পারেন না আমরা বলি যে এই আন্দোলনের মূল কৃতিত্ব আল্লাহরা বলাল তিনি জাতির সন্তানদেরকে হিম্মত দিয়েছিলেন খুব সোজা করে দাঁড়ালেন গুলি বুকে পেটে নেওয়া তা আল্লাহ পছন্দ হয়েছে মঞ্জুর হয়েছে কবুল হয়েছে তাই ফেসিবাদের পতন হয়েছে মানুষ হিসাবে আঠারো কোটি মানুষ এর সফলতার দাবিদার আর নেতৃত্বের সফলতার দাবিদার আমাদের ছাত্র তরুণ যুব সমাজ এইটাও অনেকে দেখে মানতে রাজি হয়নি সমাজের আজানের সময় হয়ে গেছে আমি আর কথা বাড়াবো না আমি শুধু বলবো অতীতে যা হয়েছে সাতটি জনগণ অতীতের সমস্ত দুঃশাসন এবং দুর্নীতিকে পায়ের কবর দিয়ে আমরা সামনে এগিয়ে যাই আমরা দোলমত জাতি ধর্ম নির্বিশেষে একটা ইনসাফের বাংলাদেশ গড়ে তুলি একটা মানবিক বাংলাদেশ গড়ে তুলি চাঁদাবাজ লুম্টনকারী দখলকারী তাদেরকে জানিয়ে দিই তোমাদেরকে আর বাংলাদেশ কবুল করবে না পেশিবাদ বিধায়ক হয়েছে এই দেশে আর পেশিবাদী হয়ে কেউ মাথা তুলতে পারবে না আওয়াজ বাংলাদেশের ঘরে ঘরে আসতে তুলতে হবে জাতিকে ঐক্যবদ্ধ হয়ে সামনে আগাতে হবে আল্লাহ তালা একটা ঐক্যবদ্ধ জাতির মাধ্যমে নতুন কাঙ্ক্ষিত বাংলাদেশ সাম্যের বাংলাদেশ মানবিক বাংলাদেশ আমাদেরকে দান করবে অসংখ্য আলী মুলামা তাদেরকে এই দেশে খুন করা হয়েছে গুম করা হয়েছে পঙ্গ করা হয়েছে কারাবন্দি করা হয়েছে তাদের চোখের আর শহীদদের গায়ের রক্তের যেটা আল্লাহ যেন কবুল করে এই বরিশালের আজকের এই সম্মেলন থেকে আমরা এই দায়িত্ব নিয়ে বরিশালের প্রতিটি ঘরে ঘরে ছড়িয়ে পড়ব যে আল্লাহর দিনের ভিত্তিতে আমরা একটা ইনসাফের বাংলাদেশ একটা সাম্যের বাংলাদেশ একটা মানবিক বাংলাদেশ তৈরি করতেছি চাই এই আহ্বান নিয়ে প্রতিটি ঘরে ঘরে আপনারা যেতে পারবেন রাজি আছেন মানবিক বাংলাদেশ চান সত্যিই চান দেখে হাত তুলেন তো ভালো করে আপনারা হাত তুলেছেন তৈরি থাকুন যুদ্ধ কেবল শুরু যুদ্ধ শেষ হয় সাফ না হওয়া পর্যন্ত যুদ্ধ অব্যাহত থাকবে আমার সন্তানদের কমতে কম টো মিলিয়ে আমরাও দিচ্ছি আবু সাইদ মুক্ত শেষ হয়নি যুদ্ধ এই যুদ্ধ চলবে ইনশাআল্লাহ আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমাদের বক্তব্যের মাধ্যমে আজকের আমাদের এই প্রোগ্রাম সমাপ্ত হলো ইনশাল্লাহ তিনি যে প্রত্যয় ঘোষণা করেছেন আমরা ইনশাল্লাহ বরিশালবাসী সেই প্রত্যয়কে আমরা সামনে নিয়ে এগিয়ে চলবো ইনশাল্লাহ উত্তর দিকে গেট দিয়ে বের হওয়া দক্ষিণ দিকে গেট দিয়ে বের হওয়ার চেষ্টা করবেন না দক্ষিণ দিকে মেহমান মেহমান বৃন্দ দক্ষিণ দিকে গেট দিয়ে বের হচ্ছে আপনারা উত্তর দিকের